হ্যাঁ, তথ্য তো অবশ্যই আড়াল করতেছে। আর আমি আমার একটা ছোট্ট আপনাদের কাছে আজ আর্জি, এই আমার মাদ্রাসা, আমার বাবা মা, নানা নানি, আমার খালা খালু, আমার এক বড় ভাই, একটা বাস্তি মেজু ভাইয়ের মেয়েটা ওইখানে শুয়ে আছে। মাদ্রাসার ফুটেজ আমরা এখন করে দিছি। আপনি দেশবাসীর কাছে একটাই অনুরোধ, উনি নাকি মসজিদ মাদ্রাসা এত দান খয়রাত করে, আমার বাবা যেখানে শুয়ে আছে সুরাব হোসেনের টাকা উনি খাচ্ছে, জবেদা খাতুনের টাকা উনি খাচ্ছে। তো যে ওই কবরগুলা উনি কি অবস্থায় রাখছে, ওই মাদ্রাসাটা কি অবস্থায় আছে, ওনারা দেশবাসী দেখুক, এই ভিডিও ফুটেজ যাবে, সবাই দেখেন আপনারা। আমরা দেশবাসীর কাছে বিচার যে উনি লক্ষ লক্ষ মাদ্রাসা করছে, তাহলে তার বাবার মাদ্রাসা এই অবস্থা কেন? কেন সে ফালায় রাখলো? আর ওইখানে এতটি মুরব্বী শুয়ে আছে। অনেকবার বলছি ভাই আমাদের মাদ্রাসা মসজিদ আপনি ঠিক করে দেন। এগুলি অনেকে আমাদের কমপ্লেন করে যে আপনার বাবার মসজিদ মাদ্রাসায় ঢোকা যায় না। আপনাকে এর আগেও বলছি বালু পরে, আজকে আমি ওইটা ভিডিও করে আমি অন্য চ্যানেলগুলোতে দেওয়া হয়েছে, আপনারা সেটার থেকে দেখে নেবেন যে তাইলে আমাদের কথা রাইট না ওনার কথাটা রাইট।